আমরা যখন ইউটিউবের প্রথম পেমেন্টটা পাইলাম, প্রথম পেমেন্টের সময় একটা ভিডিও করছিলাম, আপনাদের সাথে শেয়ার করছিলাম। সেকেন্ড পেমেন্টের সময় ভিডিও করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক ধন্যবাদ। আমি জীবনে কল্পনাও করি নাই, মানে আইফোন নেওয়ার যে চিন্তাটা, আইফোনের নামটা মুখে আনতে পারুন কি কখনো। প্রতিদিন নব্বই হাজার টাকা দিয়ে একটা ক্যামেরা কেনার তৌফিক দান করেন। অনেক কান্না এসে পড়লো। আমার যেটা ক্ষমতা আল্লাহ জীবনে দেয় নাই, আমাদেরকে ক্ষমতা দেয় নাই, সেই ক্ষমতা আল্লাহ তাআলা এখন দিছে। এখন আমার হাতে এসে পড়ছে ডিজেআই এর যে মাইক্রোফোনটা, এটার অনলি এইটার প্রাইস আছে পনেরো হাজার টাকা মার্কেটে। আজকে ওর জন্যই, ওর হেল্প ছাড়া আমি এই পর্যন্ত আসতে পারলাম। পাঁচশো বারো জিবি সানডিস্ক এর মেমোরি কার্ড বর্তমান প্রাইস হচ্ছে তেরো হাজার টাকা। এটা হলো ছোট মরিচের ঝাল বেশি। এই জিনিসটা সবার আগে নিয়ে এসে আমি মনের হাতে দিলাম, কারণ আবার অনেক সময় ভিউ পাই নাই। একটা না একটা সময় আমরা সফল হব, একটা না একটা সময় মানুষ আমাদেরকে পছন্দ করবে। প্রায় নব্বই হাজার টাকার আশেপাশে শুধুমাত্র ডিভাইস, এই ডিভাইসটার দাম আছে পঞ্চান্ন হাজার টাকা। আর শুধুমাত্র এই ক্যামেরাটার দাম, ওই ক্যামেরা যতটা না বেশি, ওর তার চেয়ে ধাঁচ বেশি হইলো এই মাইক্রোফোনটা। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে, সুস্থ রাখছে। তো আমরা যখন ইউটিউবের প্রথম পেমেন্টটা পাইলাম, প্রথম পেমেন্টের সময় একটা ভিডিও করছিলাম, আপনাদের সাথে শেয়ার করছিলাম। সেকেন্ড পেমেন্টের সময় ভিডিও করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের সাথে শেয়ার করার মানে এতটুকু ধরতে পারেন, আসলে এই জিনিসটা সবাই শেয়ার করে না। অনেকে আত্মীয় স্বজন, অনেক বন্ধু বান্ধব বলছে যে আসলে এইসব জিনিস তো গোমরের ব্যাপার। আমি আসলে একটা জিনিস কি জানেন, গোমর জিনিসটা আমার পছন্দ না। আল্লাহ তাআলা যদি আমার কোনো ক্ষতি না করে, কারো বাপের কোনো ক্ষমতা নাই আমার কোনো ক্ষতি করার। আর যদি আল্লাহ তাআলা আমার খারাপ পর্যায়ে ফেলা দেয়, তাহলে আমার মানে উপরে উঠানোর ক্ষমতা কিংবা আমার ভালো রাখার ক্ষমতা কিন্তু কারোই নেই। আপনাদের ভালোবাসায়, আপনাদের জন্যই এই পর্যন্ত কিন্তু আমি আসতে পারছি। যদি আপনারা না থাকতেন হয়তোবা আমার এখানে ভিডিও করা হইতো না, হয়তোবা এই জগতে আসা হইতো না। এবং আলহামদুলিল্লাহ অল্প দিনে, খুবই অল্প দিনে youtube চ্যানেল মনিটাইজ করলাম, Facebook এ মনিটাইজেশন পাইলাম, সবার থেকে ভালোবাসা পাইলাম। আর তার উপরে কথা কি জানেন, মানে আমার সবচেয়ে ড্রিম একটা ক্যামেরা ছিল, যেই ক্যামেরাটার জন্য আর কি আমি আপনাদের সাথে বলতেছিলাম, আইফোন নেওয়ার ইচ্ছা ছিল, আইফোন অথবা ক্যামেরাটা, মানে কিন্তু আইফোনের একটা ব্যাপার হলো কি, অনেক কিছু ব্যাপার স্যাপার আছে যেগুলো হয়তো বা যারা ফার্স্ট টাইম আইফোন ইউজার ওরা অনেকে বোঝে না। আর আমার জন্য মনে করেন এই সময়টা নাই যে আমি আইফোন নিয়ে ঘাটাঘাটি করুম কিংবা আইফোন বোঝার যে সময়টা, সেই সময়টা আমার কাছে নাই। তো আর তার উপরে কথা হলো যে আইফোনের অনেক সিকিউরিটি পারপাস রিজন আছে, এই জন্য আমি অ্যাভয়েড করলাম। আর সবচাইতে বড় একটা বিষয় হলো কি দেখেন, আমার যে ড্রিম ক্যামেরাটা ছিল, ক্যামেরা নেওয়ার শুরু থেকে যে জিনিসটা আমি মাথায় আনছিলাম, আমার সম্বন্ধের ওয়াইফ এবং আমার ছোট শালা সরাই সর্বপ্রথম আর কি আমাকে এই জিনিসটার বুদ্ধি দিয়েছিল, অসমো পকেট থ্রি। এই যে ডিভাইসটা আমি আপনাদেরকে দেখাই, একটু কাছে নিয়ে দেখাই। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ, দেখতে ছোট হইলো, ওই যে কথায় আছে না ছোট মরিচের ঝাল বেশি, এটা হলো ছোট মরিচের ঝাল বেশি। এই জিনিসটা সবার আগে নিয়ে এসে আমি মনির হাতে দিলাম, কারণ আজকে ওর জন্যই, ওর হেল্প ছাড়া আমি এই পর্যন্ত আসতে পারতাম না। আমার এই লাইনের ভিতরে, আমার এই জগতের ভিতরে সবচাইতে যদি হেল্প কেউ করে থাকে সে হলো ওই। আমি অনেকবার মানে ড্রপ আউট করছি, অনেকবার মনে করেন লাগে বের হয়ে যেতে চাইছি, কারণ মনিটাইজ পাওয়াটা কিন্তু খুবই মুখের কথা না। হ্যাঁ, আবার অনেক সময় ভিউ পাই নাই, তো মানে তখন ওই আমার ভরসা দিছে যে দেখেন আপনি কন্টিনিউ করে যান, একটা না একটা সময় আমরা সফল হব, একটা না একটা সময় মানুষ আমাদেরকে পছন্দ করবে, মানুষ আমাদের বুঝবে। এবং সেই সময়টা কিন্তু আল্লাহর রহমত, স্বয়ং মহান আল্লাহ তাআলার রহমত ছাড়া কিন্তু আমি এই পর্যন্ত আসতে পারতাম না। সর্বোপরি আল্লাহ দরবারে আল্লাহর কাছে মানে অনেক অনেক ধন্যবাদ। আমি জীবনে কল্পনাও করি নাই, মানে আইফোন নেওয়ার যে চিন্তাটা, আইফোনের নামটা মুখে আনতে পারুম কি কখনো কল্পনা করিনি। আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন অনেকের হাতে দেখতাম আইফোন নামক একটা ডিভাইস আছে, সেই জিনিসটা, অথবা ক্যামেরা, এত দামি একটা ক্যামেরা নিব, এই জিনিসটাও আমার কল্পনার বাইরে ছিল। মানে দেখতাম আমি আজকে থেকে এই ক্যামেরাটা রিলিজ হয়েছে প্রায় আজকে থেকে এক বছর দুই মাস হবে, এক বছর দুই তিন মাস, তখন দেখি না আমি আমার এই ক্যামেরার প্রতি একটা ভালোবাসা জন্ম হয়ে গেছিল। মানে খুব যারা ভিডিও লাভার আছে, ফটোগ্রাফি লাভার আছেন, ডিএসএলআর এর ছোট ভাই বলতে পারেন এটারে, ঠিক আছে। ডিএসএলআর তো শুধুমাত্র আপনার ছবিটার জন্য বেস্ট, কিন্তু ওটার যে ওজন কিংবা ক্যারি করাটা আরো বেশি কঠিন হয়ে যায়। কিন্তু এটা হলো মানে আর কি ছোট মরিচের ঝাল বেশি। এটা এমন একটা ডিভাইস, আমি আপনাদেরকে দেখাই, না দেখাইলে হয়তো বা আপনারা বুঝবেন না। এই দেখেন, এই হলো মানে আর কি আমাদের ছবির একটা নমুনা, আমি আপনাদেরকে দেখাই দিব আবার। মানে এতটা বেশি ভাল লাগছে এই ডিভাইসটা। এটার সাথে সাথে কি কি পাইলাম একটা এই বক্সের ভিতরে, এটা কিন্তু দুই ভাবে আসে, শুধুমাত্র ডিভাইস, এই ডিভাইসটার দাম আছে পঞ্চান্ন হাজার টাকা, আর শুধুমাত্র এই ক্যামেরাটার দাম। আর এটার সাথে মনে করেন যে অ্যাক্সেসরিজ আছে, এই যে এটা আছে, যেমন এগুলো আছে। জাস্ট আমার সবচাইতে এই ডিভাইসের পছন্দের যে ব্যাপারটা হলো এই যে এই যে এই জিনিসটা, ওই ক্যামেরা যতটা না বেশি, ওর তার চেয়ে ধাঁচ বেশি হলো এই মাইক্রোফোনটা। আমি আজকে এই মাইক্রোফোন দিয়ে ভিডিও করতেছি না, কিংবা নেক্সট আজকে যে ভিডিও গুলো করবো হয়তো এখন আমার আগের পুরোনো যে মানের মাইক্রোফোনটা আছে দেখেন, আহ এটা নিয়েছিলাম আমি একবার ফার্স্ট টাইম হিসেবে। এই যে আমার সর্বপ্রথম মানে আর কি একবার ব্র্যান্ডের যদি মাইক্রোফোন বলে থাকেন, এই জেমারের মাইক্রোফোনটা আমার। এখন জেমারের মাইক্রোফোনটা হয়তো বা এখন আর ব্যবহার ওইরকম করা হবে না। আর এখন আমার হাতে এসে পড়ছে ডিজেআই এর যে মাইক্রোফোনটা, এটার অনলি এইটার প্রাইস আছে পনেরো হাজার টাকা মার্কেটে, কিন্তু এটা এই ক্রিয়েটর কম্বো ছাড়া আপনি কিনতে পারবেন না। ফুল প্যাকেজ নিলেই কেবলমাত্র এই মাইক্রোফোনটা দেয়। আর এই মাইক্রোফোনটা যে কি জিনিস সেটা বড় বড় ক্রিয়েটর ছাড়া, কন্টেন্ট ক্রিয়েটর ছাড়া কেউ জানে না। মানে এত একটা ভালো লাগার জিনিস। তার উপরে কথা হলো কি দেখেন, এটার সাথে একটা এক্সটার্নাল এক্সট্রা ব্যাটারি থাকে। এই ক্যামেরাটা ধরো, মাইক্রোফোনটা, এই যে জিনিসটা, এটা হলো আপনার এই পকেট থ্রি বলে না, পকেট কেন বলা হয় এটার নাম অনেকে জিজ্ঞেস করছেন না, এটারে আস্তে করে দেখেন, আমি আপনাদেরকে দেখাই শর্টকাটে।
জাস্ট এই ক্যামেরাটা এই চালু না, এই হলো চালু। আমি এটা অফ করলাম, দেখেন বন্ধ হয়ে গেল, ভিতরে অফ হয়ে গেল। এটা এই যে অফ হয়ে গেল। এখন এই জিনিসটারে আমি জাস্ট এই যে এইভাবে এই লেন্সটা রাখো, এই এটা এবার পকেটে নিয়ে আপনি যেখানে মন চায় জাস্ট পকেটে ইনসার্ট করবেন, না পিছনের পকেটে নেবেন, পিছনের পকেটে সিকিউরিটির অভাব থাকতে পারে, সামনের পকেটে নিলেন মোবাইলের মতন জাস্ট ডিভাইসের মতো। আপনি এটা নিয়ে যেখানে মন চায় সারা বাংলাদেশ ঘুরতে পারেন, বাংলাদেশের বাইরে ঘুরতে পারেন, যেখানে মন চায় যেতে পারেন, কোনো আপত্তি নেই। এটা এমন একটা ডিভাইস হয়ে গেল আপনার, জাস্ট ছোট। এটা এই জন্য নাম দিয়েছে পকেট। তো এটার সাথে কিছু অ্যাক্সেসরিজ আছে, অ্যাক্সেসরিজ গুলো যদি আমি আপনাদেরকে দেখাই, এটা হলো মানে আমি একটা মেমোরি কার্ড নিয়েছি, এটার সাথে পাঁচশো বারো জিবির পাঁচশো বারো জিবির সানডিস্ক এর মেমোরি কার্ড বর্তমান প্রাইস হচ্ছে তেরো হাজার টাকা। তো যেখান থেকে নিয়েছি ওনারা আমার জন্য কিছুটা কনসিডার করছে, যেহেতু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর সেই জন্য এটা তো আমার জন্য কিছু কনসিডার করছে, এবং মেমোরি কার্ডেও কিছু কনসিডার পাইছি আমি, রেখে দাও। আর এটা হলো আপনার ট্রাইপড, ছোট একটা ছোট্ট একটা ট্রাইপড, মানে এটার সাথে ইনসার্ট করে আর নিচে লাগানোর জন্য আপনি যেখানে মন চায় ওইখানে রাখতে পারেন, আপত্তি নাই। Type C to type C, এটা হলো ফোনের সাথে আপনি যে কোনো অ্যান্ড্রয়েড ফোনের সাথে এটাকে অ্যাডজাস্ট করতে পারেন এটা এই তারের সাহায্যে। তারপর আপনি এই ওয়াইফাই কানেক্ট করতে পারেন অ্যাপস এর মাধ্যমে। অ্যাপস এর মাধ্যমে যখন কানেক্ট করবেন তখন দেখবেন যেমন কানেক্টিভিটিটা পাবে। আর অন্যান্য অনেক অ্যাক্সেসরিজ আছে, হোয়াইট লেন্স আছে, এই যে হোয়াইট লেন্সটা আমি দেখালাম। তারপর আরো অন্যান্য জিনিস আছে, মনে হাতে দিচ্ছি অবশ্য হোয়াইট লেন্স গুলা, এগুলো রেখে দাও। তো এখন ব্যাপারটা হইলো যে মানে এতটুকু ধন্যবাদ আপনাদের দিতে যাচ্ছি যে এই যে একটা ছোট্ট জিনিস দেখতে ছোট হইলো, মানে এটার যে ফুল প্যাকেজটা আছে, এই ফুল প্যাকেজটার মূল্য হচ্ছে আপনার লাগভাগ পঁচাত্তর হাজার টাকা বাংলাদেশের বর্তমান মার্কেট প্রাইস। যেহেতু এটা ডলারে আসে সেহেতু ডলার মূল্যে এটাকে কিনতে হয়, এবং ডলার মূল্যের বাইরে আপনি এটাকে কিনতে পারবেন না। ওদের তো কিছু করা থাকে না, ওরাও তো মনে করেন এটাকে আপনার জন্য ডলার দিয়েই পারচেস করে নিয়ে আসে, সেহেতু ওই হিসাবে আপনাকে তাদেরকে ন্যায্য পেমেন্টটাই করতে হবে। আর তার উপরে কথা হচ্ছে যে এটার সাথে একটা মেমোরি কার্ড আপনার নিতে হয়, সেই মেমোরি কার্ডের দাম হলো তেরো হাজার। তো পঁচাত্তর আর হলো দশ, পঁচাশি হাজার আর তিন হাজার, অষ্টআশি হাজার ধরতে পারেন, মানে প্রায় নব্বই হাজার টাকার আশেপাশে। তো অনেকে বলতে পারেন এই নব্বই হাজার টাকায় হয়তো বা আমি ইউজড আইফোন নিতে পারতাম, কিন্তু সেখানে আবার বললাম না শুরুতেই যে সিকিউরিটি পারপাস আছে, সিকিউরিটি পারপাসের জন্যই আমি সেই আইফোনে গেলাম না। আর আইফোন ফ্রেন্ডলিও না। আল্লাহ যদি ক্ষমতা দেয়, আল্লাহ যদি তৌফিক দেয়, আপনাদের ভালোবাসা যদি কায়েম থাকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ একদিন আইফোনের ভিডিও নিয়ে আপনাদের সাথে আসবো। কিন্তু আমার যতটুকু ইচ্ছা আছে আমি ইনটেক আইফোন নিব, এবং বাজারে যেটা থাকবে সিক্সটিন থাকুক, আগাম ভবিষ্যতে যদি সেভেন্টিন আসে, যদি এই বছর ক্ষমতা না থাকে আমার, সামনের বছর যদি আল্লাহ ক্ষমতা দেয়, সামনের বছর না হলে আর পরের বছর যখনই আমি আসি, এই জগতে যেহেতু আছি, আল্লাহ যদি আপনাদের ভালোবাসায় এত অল্প দিনে নব্বই হাজার টাকা দিয়ে একটা ক্যামেরা কেনার তৌফিক দান করে, আমি তো মানে আর কি আবেগে আপ্লুত হয়ে গেলাম।
আবেগের বলার মতো ভাষা নাই, অনেক কান্না এসে পড়লো। আমার যেটা ক্ষমতা আল্লাহ জীবনে দেয় নাই, আমাদেরকে ক্ষমতা দেয় নাই, সেই ক্ষমতা আল্লাহ তাআলা এখন দিছে। মহান আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আপনাদেরকে ধন্যবাদ। এবং আপনারা যতটুকু পারবেন আমাদেরকে সাপোর্ট দিবেন, আমাদের চ্যানেলটাকে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ভালোবেসে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।